হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো সকালবেলা মিষ্টি কুমড়ো ভাজছি আর পেঁয়াজ দিয়ে আর হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে ভাজা হচ্ছে, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে। আর এই দেখো, কাল রাতে রুটি ঠিক মতন কেউ খায়নি, কত রুটি রয়েছে, বুঝেছো, অনেক রুটি রয়েছে। তো এগুলো খাবার জন্য এটা করা হচ্ছে। এত রুটি এত রুটি থাকে না আসলে, কালকে খায়নি কেন জানি না আমি। আর এটা দিয়ে এখন রুটি খাবে। আর ওদিকে দেখো ছেঁচি শাক আমি ধুয়ে রেখে দিয়েছি, ওটা ভাজা করব। দুদিন হয়ে গেছে শাকটা মানে রাখা রয়েছে ফ্রিজে। মটর ডাল ভিজিয়েছি, আর এখানে এই যে চাল ভেজানো হয়ে গেছে। সাড়ে দশটা বাজে। আর আজকে একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম, কারণ ছেলের একটু পরীক্ষা আছে, তাই ও দেড়টার মধ্যে খেয়ে বেরিয়ে যাবে, তার কারণে একটু তাড়াতাড়ি রান্না বসালাম। ঘরের সমস্ত কাজ গুছানো হয়ে গেছে। আর এদিকে আকাশটাও বেশ মেঘ মেঘ করেছে। সকালবেলা কিছু জামা কাপড় কেচে উপরে দিয়ে এসেছি, আর এখন যদি বৃষ্টি নামে তাহলে আবার দৌড়াতে দৌড়াতে যেতে হবে, এই একটা মানে বাজে বৃষ্টির দিন না হলে। তো যাই হোক, ভাবছি এটা ভাজা হয়ে গেলে যে জামা কাপড়গুলো শুকিয়েছে তো সেগুলো ভাবছি নিয়ে আসবো। ওগুলো কালকে কেচেছিলাম, সে কিছু জামা কাপড় কালকের কাঁচা আছে, কিছু জামা কাপড় আজকের কাঁচা আছে। মনে হচ্ছে বৃষ্টিটা নামবে, আকাশ কালো হয়ে রয়েছে। আর রান্না কি করবো বুঝতে পারছি না। এই দেখো সেই পমফ্রেট মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, রাখা রয়েছে। তো ভাবছি এটা এটা যে এসে করবো, কী করবো এটা, আর পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু গা মাখা করে ঝোল করব। দেখছি কি করা যাবে এটা, ঠিক আছে। এটা এখনও সর্ষে বাটা দিয়ে করবো না পেঁয়াজ দিয়ে করবো বুঝতে পারছি না, দেখছি পরে। এটা আগে সকালের খাবার এটা ব্যবস্থা করে নিই। এই যে তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলবো, কী রান্না করবো পরে তোমাদের সাথে সেটা শেয়ার করবো।
ওই কোনার মধ্যেই গুটিয়ে বসে থাকবে। শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে, আস্তে আস্তে শুয়ে পড়ছে। নাও, ওই দেখো, ওই দেখো, পেঁপের বীজ।
দেখো আমড়াগুলো মনে হচ্ছে গাছ থেকে বেরিয়ে নিয়ে আসলাম। বাজারে দেখছিলাম এরকম আমরা এরকম আমরা বেচছিল, তো তার জন্য এই আমড়াটা আমি নিয়ে আসলাম। কিন্তু এটা ঠকা, এই ডালটা শুদ্ধ ওজন করেছে, কিন্তু এই ঝুড়াটা নিলে ডালটার থেকে তাও আমার তিন চারটা আমরা হতো।
হুম।
আর দেখতে ভালো লাগলো, এটা নিয়ে আসলাম।
আচ্ছা, এবারে মুদি সদাইটা করেছি না, মানে সব ডালই নিয়ে এসেছি, কিন্তু ছোলার ডালটা আনতে ভুলে গেছি, তো ছোলার ডালটা আর আনা হয়নি। তো ভাবছি মটর ডাল দিয়ে আর আলু দিয়ে একটু ডাল করব, রাতে রুটির জন্য হয়ে যাবে, দুপুরবেলা হয়ে যাবে। আর পমফ্রেট মাছটা তুই কি বলেছিলি করতে? আজকে তো এদিকে আসো, এদিকে আসো। পমফ্রেট মাছটা কি বলেছিলি করতে?
Fry fry.
আর ফ্রাই তো করে তো ভাত খেতে পারবো না, পমফ্রেটের কারি করি, কারি।
তাহলে কি কারি? আমি তো বললাম ফ্রাই।
এই এই শোন, এদিকে শোন, এই এই রে বাবা, লোকের সঙ্গে রীতিমতো ঝগড়া করে ফেলছে। পমফ্রেট মাছের ইসে করি, কারি করি, পেঁয়াজ দিয়ে, এই যে গোটা একটা টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, সর্ষে বাটা দিয়ে, পোস্ত বাটা দিয়ে, আর ভালো লাগছে না খেতে।
যা খুশি করো।
সর্ষে পোস্ত দিয়ে, সর্ষে পোস্তর একটা পটলের তরকারি রয়েছে, তাই তো?
হুম হুম
ওটা খাবো। ওটা কালকে, ওটা কালকে হেভি হয়েছিল রান্নাটা, না বাবু?
হুম।
পটলের তরকারিটা হেভি হয়েছিল, ঠিক আছে। আর ওইদিকে সকালবেলা ছেঁচি শাক ধুয়ে রেখেছি, ওই জন্য ওটা একটু বাছতে হবে। আর রান্না এখনই চাপিয়ে দেবো, আর বেশিক্ষণ বসবো না। সবজি কুটেই রান্না চাপিয়ে দেবো, যাতে আমরা সবাই একসাথে খেতে বসতে পারি, এই আর কি। চলো সবজিটা কুটে নিই, পরে কথা বলছি। তো রান্না মোটামুটি হয়ে গেছে বন্ধুরা, এই যে ভাত হয়েছে, আর এই যে পমপ্লেটটা কারি করলাম। কারি ছাড়া কি বলতো, সর্ষে আর পোস্ত দিয়ে আর ভালো লাগছে না খেতে, তো এই যে পমপ্লেটের কারি করলাম। আর এখানে এই যে ডালটা, ডালটা না আরেকটু আমি ফাটা ফাটা রাখতে চাইলাম, কিন্তু ডালটা বেশি সেদ্ধ হয়ে গেছে। এই যে আলু দিয়ে পেঁপে দিয়ে একবারে আরেকটু ফাটা ফাটা থাকলে ভালো হতো, যদিও বা ফাটা ফাটা আছে, আর একটু থাকলে ভালো হতো। তো এটা আবার সিটি দেওয়া হয়ে গেছে, ডাল গলেও গেছে। এবার এটাকে আমি সম্বার দেবো। দেখো রান্না আজকে বেশি কিছু করবো না, আজকে মন থেকে মানে ভালোই লাগছে না। শাকটা ভাজবো, আর এখানে আমরা চাটনি করবো, আর চিকুর ভাত বেড়েছি, ওই যে চিকু খাবে। চিকু ভাতু খাবা তো? দেখো চিকু করে ডাকলেই শোনে। চিকু দই দিয়ে ভাত খাবে, চিকুর জন্য ভাত বেড়েছি। আর এই যে মাছটা হয়ে এসছে, মাছটা নামাবো। পমফ্রেট মাছ এইভাবে রান্না করলেও কিন্তু ভালো লাগে খেতে, যেভাবেই করো না কেন সবভাবেই ভালো লাগে। তো চলো পুরো রান্নাটা করে নিই, তারপরে পরে আবার দেখাচ্ছি। আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়েছে, কটা বাজে?
দেড়টা।
দেড়টার মধ্যে রান্না কমপ্লিট। স্নান স্নান রান্না মানে সব পরিষ্কার টরিষ্কার করা সব কমপ্লিট। এখন আমরা সবাই মিলে খেতে বসবো, খেয়ে দে।
চিনি দেবে, চিনি দেবে।
কুমড়ো ওর আরেক নাম।
এক কুমড়ো আর যে আরেক কুমড়ো, এই যে দুই আরেক কুমড়ো।
এই যে এই যে এই যে এক কুমড়ো, ওই যে আরেক কুমড়ো।
আচ্ছা এটার মধ্যে তো কিছু নেই, এটা কেন এখানে শুধু শুধু রেখেছি?
এবার মিষ্টি মুখ করার জন্য মিষ্টি রাখো লাস্টে।
কালকে পটলের এত সুন্দর তরকারিটা করলাম, দেখো রয়ে গেছে চারটে রয়েছে।
কটা আছে? চারটে পটল।
আমি তো খাবো না।
আচ্ছা এখানে আম কেটেছি,
হ্যাঁ
এখানে এই যে সেই ডালটা খুব সুন্দর, এই ডালটা একটা আজকে অন্যরকমভাবে রান্না করেছি, কিন্তু ডালটা আরেকটু যদি গাঢ় মানে ইসে থাকতো ভালো হতো, কি বলো ওটাকে, ফাটা ফাটা হলে ভালো হতো।
থাক থাক।
দু দুবার ডালটা গলে গেছে। এই দেখো পেঁপে দিয়ে আলু দিয়ে, হুম পেঁপে দিয়ে আলু দিয়ে ডালটা আজকে করেছি।
হ্যাঁ কি আলু দিয়ে?
ডালটা দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও ডালটা দারুণ হবে। আর একটু ফাটা ফাটা হলে ভালো হতো, এই যে ভালো হতো এই আর কি। আসলে ডালটা ভিজিয়ে রেখেছিলাম জলে, তার জন্য ডালটা হয়ে গেছে। আচ্ছা
এটা ফ্রাই থেকে ঝোল হয়ে গেল কিন্তু লাস্টে।
কমপ্লিট কারি হয়ে গেছে। না ফ্রাইটা খেতে হলে শুধু খেতে হবে, আর আমাদের তো শুধু খাওয়ার কিছু নেই এর মধ্যে, ঠিক আছে? ফ্রাইটা শুধু খেতে হবে। আর এই
ফ্রাই খেতি না ঝোল খেতি?
প্রায়
ছেঁচি শাক ভাজা
ছেড়ে ভালো।
কালকে করেছিলাম আমি জিলাপি, সেই জিলাপি ছান করে ছান করার আগে দুটো খেয়ে আমি গেছি। ও মা জিলাপি কোটাটা নিয়ে আমার কাছ থেকে,
ও ভালো কথা, বোন তো মনে হয় পটল খায় না, না?
কাছ থেকে নিয়ে মা পেলে হয় আবার।
ও কালো কালারের কৌটো,
এই সরো সরো সরো, দেখা যাক
বেচারা নড়তে পারছে না। ওই দেখো দেখো ঘুমে দেখো।
বিকেলবেলা হচ্ছে আমাদের ছেলে আসার কথা আছে, দেখা যাক যদি আসে তোমাদের সাথে দেখাবো। এই যে ভাত, ভাতটা সবার বাড়বো। পেয়েছো?
না, দেখতে পুরো মাছের মাটি। বলেন না, এই বাটিটার মধ্যে তুমি কিছু রাখবা ঠিকই।
এই দেখো কালকের এই জিলাপিগুলো ভেজেছিলাম, দারুণ হয়েছিল জিলাপিগুলো। মেলার থেকে জিলাপি কে কিনে খায়, কিন্তু ঘরে করলে কি একটু খাটনি। কালকে রাত্রেবেলা করেছিলাম, এখনো এখনো মচমচে রয়েছে, দেখলে মনে কি খাই। যাই হোক, এটা এটা দুপুরবেলা ভাত খাওয়ার পরে তারপরে খাবে। দেখো কেশর, কেশর দিয়ে করেছি, এটা এটা দেখতো একটু হয়ে যায়।
হ্যাঁ
এই সেটা খেয়ে নেবো ওখান থেকে।
এবার ওটা এবার আনলা কি করতে তাহলে? আবার যদি রেখে দিতা।
একটু দেখালাম বন্ধুদেরকে, কালকে তো দেখাতে পারিনি, তাই আজকে দেখালাম। এটা হলুদ আছে, চলো ভাত বেড়ে নি তারপরে।
হুম।
তো বন্ধুরা বিকেলের টিফিন এসছে, বিকেলের টিফিনে কি আছে তোমাদের দেখাচ্ছি, আর কেন নিয়ে এসছে সেটা বলছি। তো নিয়ে এসছে মনে হচ্ছে কি দেখি, দাঁড়াও ওইখানে এই যে কে এসছে তোমাদের দেখাচ্ছি। ও নিয়ে এসছে সিঙ্গারা আর হচ্ছে আলুর চপ, আর এর মধ্যে আছে ছানার জিলাপি। এই দেখো, দাঁড়া বার করে নি। তো এই যে দেখো, দাঁড়া চামচ দিয়ে দিই একটা।
সিঙ্গারা, আলুর চপ, জিলাপি। এই যে দেখো কে এসছে, এই যে দেখো ননদের ছেলে। দাঁড়াও আমাদেরটাও নিয়ে আসি, আমরাও খাবো, তারপরে চা খাবো। আজকে চা খাইনি, ও এসছে অনেকক্ষণ হয়েছে, গল্প করতে করতে দেখলাম সাড়ে আটটা বেজে গেছে। এই যে দেখো, একটু কিচ্ছু দেওয়া যাবে না তোমাকে, তোমাকে জিভ বার করে থাকলেও দেওয়া যাবে না। যেগুলো খাওয়া যাবে না সেগুলোর দিকে নজর বেশি। তাই যে দেখতেই পাচ্ছ ননদের ছেলে এসছে, তাই জন্য ভাবলাম বিকেলবেলা আমরা টিফিনটা খুব কম খাই, কেন কেউ থাকে না বাড়িতে জানো, ছেলে থাকে না, মেয়ে থাকে না, সবাই একসাথে থাকলে একটু খেতে ভালো লাগে। তাই কারণে দুটো সিঙ্গার, একটা সিঙ্গারা আলুর চপ আর এই জিলাপি নিয়ে আসলাম। আর এটা খাওয়ার পরে চা করবো। কর তুই কর। আর এই যে দেখো এখন ওর চ্যানেলে ভিডিও করবো, ও কিন্তু ভিডিও করে, ঠিক আছে, ও ভিডিও করে ওর চ্যানেলে। তোর চ্যানেলের নাম কি রাহুল বল একটু? রাহুল দাস। রাহুল দাস ইউটিউব চ্যানেলটা সবে শুরু করেছে, ফেসবুকে ভিডিও করছে, সবাই একটু সাপোর্ট করো। চলো রাখছি আজকের মতন, টাটা।